এবার নির্বাচন নিয়ে কথা বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তাও কি মার্কিন যুক্তরাষ্ট্রে বসে। আইএমএফ প্রধান নির্বাহীর সঙ্গে বৈঠকের পর তিনি এই কথা বলছেন। ভোটার তালিকা প্রস্তুত হলে নির্বাচনের তারিখ ঘোষণা, এই শিরোনাম।
তো এরই মাঝখানে এখন আমাদের যিনি নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান আছেন, যিনি এই নির্বাচনী সিস্টেমটার প্রধান, অন্তর্বর্তী সরকার কর্তৃক নিয়োগপ্রাপ্ত বদিউল আলম মজুমদার, তো তিনি আপনার গতকালকে আমাদের সেনাবাহিনীর প্রধানের বক্তব্যের পরে তিনি আরেকটা বক্তব্য দিয়েছেন।
আগামী নভেম্বর মাসে নির্বাচন অনুষ্ঠিত হবে জানিয়েছেন।
শামীম ওসমানের ওপরে প্রবাসীদের একটি হামলা হয়, যেখানে পচা ডিম সহ বিভিন্নভাবে শামীম ওসমানকে ছোট করা হয়, অপমানিত করা হয়। তো এই বিষয়টি নিয়ে
শামীম ওসমানের সঙ্গে ঘটে যাওয়া অনাকাঙ্ক্ষিত ঘটনা এখন পুরো দেশে আলোচিত। বিষয়টি নিয়ে শামীম ওসমানের নিজ এলাকা নারায়ণগঞ্জ সহ সারা দেশেই আলোচনা চলছে। আলোচিত এই ঘটনা নিয়ে এবার মুখ খুলেছেন
মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক নিঃসন্দেহে ভারতের কপালে চিন্তার ভাঁজ ফেলবে। এর ঠিক পরপরই সাইডলাইনে শাহবাজ শরীফের সাথে পাকিস্তানের প্রধানমন্ত্রীর সাথে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার সাক্ষাৎ নিঃসন্দেহে তাদের চিন্তা আরও বাড়াবে।
লং মার্চ টু ঢাকা, মানে গোপালগঞ্জ থেকে মানে 3 থেকে 5 লক্ষ লোক ঢাকাতে যাবে। কি জন্য? ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে জাতিসংঘের অধিবেশনে গিয়েছেন আমেরিকাতে, যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যেন ব্যাক করতে না পারে এই জন্য ঢাকায় যাবে। কি করবে ঢাকায় গিয়ে? আচ্ছা, যে পরিকল্পনা যারা করছে তার কথাই শুনি, এই মাথা মোটার কথাটা শুনি কি বলে সে।
বাংলাদেশকে কোন নজরে এবার দেখতে চলেছে গোটা বিশ্ব? অন্তর্বর্তী সরকারের হাত ধরে বাংলাদেশ পেতে চলেছে নতুন দিশা, স্পষ্ট হলো জাতিসংঘের বৈঠকে।
আসসালামু আলাইকুম দর্শক, গুরুত্বপূর্ণ একটি নিউজে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বর্তমান সময়ের বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি বা প্রেক্ষাপটকে বিশ্লেষণ করে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই মূল রহস্যগুলো বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। আমি ভিডিও শুরুতেই আপনাদের যেই ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
এবার নির্বাচন নিয়ে কথা বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তাও কি মার্কিন যুক্তরাষ্ট্রে বসে। সেখানে আইএমএফ প্রধান নির্বাহীর সঙ্গে বৈঠকের পর তিনি এই কথা বলছেন। ভোটার তালিকা প্রস্তুত হলে নির্বাচনের তারিখ ঘোষণা, এই শিরোনাম। খবরে বলা হচ্ছে, দেশের সংস্কারের বিষয়ে ঐক্যমত্যে পৌঁছে ভোটার তালিকা প্রস্তুত হয়ে গেলে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। গতকালকে জেনারেল ওয়াকারুজ্জামান তিনি আশা করেছেন যে 18 মাসের মধ্যে, অর্থাৎ 1.5 বছরের মধ্যে নির্বাচন হবে এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার উত্তরণ ঘটবে। সেই কথা বলার একদিন পরই ডক্টর ইউনূসও তিনি নিউ ইয়র্ক থেকে এই কথা জানালেন। আপনারা জানেন যে ডক্টর ইউনূস এই মুহূর্তে নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিয়েছেন এবং তিনি সেখানে খুবই ব্যস্ত সময় পার করছেন, বিশ্ব নেতাদের সঙ্গে একের পর এক বৈঠক করছেন, সাক্ষাৎ করছেন এবং বাংলাদেশের যেই জুলাই আগস্টের বিপ্লব সেটি তুলে ধরছেন।
এবং পরিবর্তিত বাংলাদেশের চেহারা কি হবে তার সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করছেন। তারই মধ্যে তিনি কথা বলেছেন আইএমএফ এর ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টিলিনা জর্জিয়েভার সঙ্গে। তো সেখানে তিনি এই কথা বলেছেন, সংস্কারের বিষয়ে এক ঐক্যমত্যে পৌঁছানোর পর যে ভোটার তালিকা প্রস্তুত হবে, সেই ভোটার তালিকা হলেই নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। মঙ্গলবার জাতিসংঘ সদর দপ্তরে জাতিসংঘ সাধারণ পরিষদের বার্ষিক অধিবেশনের ফাঁকে তিনি আইএমএফ এর এমডির সঙ্গে কথা বলার সময় এই কথা বলেন। তিনি বলেন যে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচারী সরকারের পতন ঘটেছে। বর্তমান বাংলাদেশ একটি নতুন দেশ। নতুন সরকার গঠনের পর নির্বাচন, বেসামরিক প্রশাসন, পুলিশ, বিচার বিভাগ, দুর্নীতি বিরোধী এবং সংবিধানের গুরুত্বপূর্ণ সংস্কারের সুপারিশ করার জন্য 6টি কমিশন গঠন করা হয়েছে। কমিশনের সুপারিশ নিয়ে সরকার রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করবে জানিয়ে ডক্টর ইউনূস বলেন, সংস্কারের বিষয়ে ঐক্যমত পোষণ করা হলে এবং ভোটার তালিকা তৈরি হলে নির্বাচনের ঘোষণা করা হবে। আইএমএফ এর প্রধান নির্বাহী ক্রিস্টিলিনা জর্জিয়েভার এই উদ্যোগে ডক্টর ইউনূসের প্রতি সমর্থন জানান। ঋণদাতা সংস্থা এই সরকারের জন্য আর্থিক সহায়তার বিষয়টি দ্রুত ট্র্যাক করবে জানিয়ে জর্জিয়েভা বলেন, তিনি বাংলাদেশে আইএমএফ এর একটি দল পাঠিয়েছেন এবং দলটি এখন ঢাকায় আছে। আগামী মাসে দলের সদস্যরা আইএমএফ এর পরিচালনা পর্ষদের কাছে তাদের প্রতিবেদন জমা দেবে। জর্জিয়েভা বলেন, আইএমএফ বোর্ড দলের প্রতিবেদনের ভিত্তিতে বাংলাদেশের জন্য একটি নতুন ঋণদান কর্মসূচি শুরু করতে পারে অথবা গত বছরের শুরুর দিকে চালু হওয়া বিদ্যমান সহায়তা কর্মসূচির আওতায় আরও ঋণ দিতে পারে। এছাড়া বাংলাদেশকে পরিবর্তিত দেশ আখ্যা দিয়েছেন আন্তর্জাতিক মুদ্রা তহবিলের ব্যবস্থাপনা পরিচালক ক্রিস্টিলিনা জর্জিয়েভা। তিনি বর্তমান বাংলাদেশকে বাংলাদেশ 2.0 আখ্যা দিয়ে দেশের সংস্কারের উদ্যোগকে সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছেন। আসলে আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংক, এডিবি মানে আইডিবি যাই বলি না কেন, এগুলি সবই মার্কিন যুক্তরাষ্ট্রের ইশারা ইঙ্গিতে পরিচালিত হয়। বিশ্বে কোনো দেশ যদি সংকটে পড়ে, তারা যদি মনে করে যে না, মার্কিন যুক্তরাষ্ট্র যদি সিগন্যাল দেয়, তখন তারা এগিয়ে যায়। তো বাংলাদেশের ক্ষেত্রে দেখেন, মার্কিন সহায়তা বাংলাদেশের যে টিম এসেছিল, তারা যখন নাকি 20 মিলিয়ন সহায়তার কথা বললো, অনুদানের কথা বললো, সাথে সাথে কিন্তু দেখেন মানে ওয়ার্ল্ড ব্যাংক, এডিবি, জার্মান সমস্ত দেশ কিন্তু এগিয়ে এসছে। এবং এই ব্যাপারে এখন আবার জো বাইডেনের সঙ্গে যেই বৈঠক হয়েছে এবং যেভাবে তাকে অভিবাসন মানে সম্বর্ধনা দিয়েছেন বলা যায়, স্বাগত জানিয়েছেন, যেভাবে মানে করমর্দন করেছেন, বুকে জড়িয়ে নিয়েছেন, এই ঘটনাগুলো নিশ্চয়ই পশ্চিমা দেশগুলো আরো প্রভাবিত হবে এবং বাংলাদেশকে সহায়তার ব্যাপারে তারা দৃঢ়ভাবে এগিয়ে আসবে বলে অনেকে মনে করছেন।
Tareque Rahman তিনি দেশে ফিরবেন। অনেক বিভিন্ন যারা নেতাকর্মী আছে তারা কিন্তু অলরেডি দেশে ফিরে গেছে। প্রশ্ন হচ্ছে কেন এখন পর্যন্ত Tareque Rahman বাংলাদেশে ফিরছেন না? এ নিয়ে বিএনপির নেতাকর্মীদের মধ্যে একটা কৌতূহল কাজ করছে। আবার এটা নিয়ে আওয়ামী লীগও তাদের মতন বক্তব্য দিচ্ছে। তবে রিয়েল প্রেক্ষাপটটা আসলে কি? আমার কাছে যেটা মনে হয়, এই মুহূর্তে ডক্টর ইউনূসের যে সরকার আছেন সেই সরকারকে পেছন থেকে যারা চালাচ্ছেন তারা হচ্ছে প্রশাসন, সেনাবাহিনী, আমলাতন্ত্র বা উপদেষ্টারা। আবার উপদেষ্টাদের মধ্যে যারা আছেন তাদের মধ্যে অধিকাংশ উপদেষ্টাই আবার 111 সরকারের উপদেষ্টা, যারা আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় যেতে সাহায্য করেছিল।
তো সম্ভবত এই জায়গাতে এই একটা জিনিস চিন্তা আসে যে Tareque Rahman যদি দেশে যান তিনি গ্রেপ্তার হতে পারেন, আবার পাশাপাশি Begum Khaleda Zia তিনি যদি চিকিৎসার জন্য দেশের বাইরে যান তাহলে তাকে দেশে নাও ঢুকতে দেওয়া হতে পারে। এমনটাই সম্ভবত একটা ভেতরে ভেতরে ভয় কাজ করছে, কারণ এই সরকারটা ভারতের সাথে যতটা শক্তিশালী ভূমিকা রাখবে বলে অনেকে মনে করেছিল, দিন শেষে আমরা দেখছি ইলিশ নিয়ে যে বক্তব্য আসছে, তথ্য বলছে যে আওয়ামী লীগ গত কয়েক বছর দিয়েছিল ৫,৫০০ টন, আমাদের এই সরকার আসার পরে প্রথমে ইলিশ দিবে না। আবার আমাদের যিনি গতকালকে উপদেষ্টা আছেন রিজওয়ানা হাসান, তিনি বলছিলেন এটা উপহার না রপ্তানি। তো আগেও কিন্তু রপ্তানি করা হতো, আওয়ামী লীগ সরকার তো ফ্রিতে দিত না, যদিও এটার নাম দেওয়া হতো উপহার। তো এই যে নানান বক্তব্য বা ধরেন ভারতের সাথে যে সম্পর্কের জায়গাগুলা বা ভারত নিয়ে আমাদের পররাষ্ট্র উপদেষ্টাদের যে বক্তব্য, সকল কিছু মিলেয়া এখনো অনেকেই মনে করছেন এই যে সরকারটা, এটার পেছনে ভারত একটা শক্ত ভূমিকা পালন করার সক্ষমতা রয়েছে। আবার যেহেতু সেনাপ্রধান তিনি আমাদের Sheikh Hasina রই আত্মীয় জেনারেল ওয়াকারুজ্জামান, যদিও তিনি সেই জায়গাটা থেকে নিজেকে অনেক আগেই মুক্ত করেছেন, আবার কি বলা হয় যে নিজেকে নিরপেক্ষ প্রমাণ করেছেন, কিন্তু তারপরেও অনেকের ভয় যে সেনাবাহিনীতে উচ্চ পদস্থ যারা আছেন, পুলিশে উচ্চপদস্থ যারা আছেন, সচিব থেকে আমলা উচ্চপদস্থ যারা আছেন, পুলিশ থেকে বিজেপি, আনসার, সব জায়গায় যে সেট আপটা, এটা কিন্তু এখনো আওয়ামী লীগ সরকারের সেট আপটাই রয়েছে। শুধুমাত্র তারা সিচুয়েশনের কারণে কেউ কেউ খোলস বদলেছেন। এমনকি অনেকে বলছেন যে যেই মানুষটা 4ই অগস্ট পর্যন্ত Sheikh Hasina র সরকারকে টিকিয়ে রাখতে এই টোটাল সিস্টেমটা কাজ করছে, 6 তারিখ তো আর এমন কিছু হয় নাই যে রাতারাতি তাদের অন্তর পরিবর্তন হইয়া তারা সবাই ভালো হয়ে গেছে, তারা হালে মাটি খাচ্ছে। আবার কেউ কেউ বলছেন যে প্রথম আলো বা ডেইলি স্টারের মতন যারা আছেন তারা বেসিক্যালি বিভাজনের রাজনীতি খেলছেন, -2 ফর্মুলা। Sheikh Hasina বাংলাদেশের বাইরে আছেন, Tareque Rahman বাংলাদেশের বাইরে আছেন, মাঠে এই মুহূর্তে কার্যকরী ভূমিকা রাখতে পারছেন না Begum Khaleda Zia, তারপরেও তিনি দেশে আছেন। এখন তিনিও যদি দেশের বাইরে চলে যান তাহলে হয়তোবা এই দেশের রাজনৈতিক সরকারের বিপরীতে সেনা সমর্থিত অথবা সামহাও এরকম উপদেষ্টামূলক কোনো একটা সরকার এখানে গঠন হয়ে যাবে। তো এরকম নানান কারণে আসলে আমার কাছেও মনে হচ্ছে যে আস্থাহীনতার একটা জায়গা আছে। যদিও Tareque Rahman বলছেন তিনি তার মামলা এইভাবে উজ্জ্ব চান না, আইনের মাধ্যমে লড়াই করেই তিনি মামলাকে জয় করতে চান। আর পরিস্থিতি আসলে এখনো টোটাল গ্রিন সিগন্যাল আসে নাই, যেহেতু ডক্টর ইউনূসের সরকার প্রায় 18 মাস থেকে ধরেন 2.5 বছরই থাকবে, আমার ধারণা 18 মাসে থাকবে না, আরো বেশি, অলরেডি 1-1.5 মাস হয়ে গেছে, তো 2-2.5 বছর থাকবে। এই সময়টাতে সম্ভবত তারেক জিয়া নির্বাচনী ঘোষণা আসার আগ পর্যন্ত তিনি দেশে যাবেন না, কারণ ওই যে একটা ভয় ভিতরে কাজ করতেছে। পাশাপাশি Begum Khaleda Zia তিনিও আসলে পলিটিক্যালি নানান ইস্যু চিন্তা করে তিনি বাংলাদেশের চিকিৎসাটা নেবেন, দেশের বাহিরে যাবেন না। এখন এই যে Begum Khaleda Zia আবার দেশের বাহিরে যাচ্ছেন না, তো জনগণের মধ্যে এক অংশ বা আওয়ামী লীগও বলার চেষ্টা করছে যে এতদিন খালেদা জিয়া যতটা মুমূর্ষ, ওনার ডাক্তাররা বলতেছিল বিদেশি চিকিৎসা ছাড়া বাঁচবে না, তাহলে কি এগুলো মিথ্যা ছিল? মিথ্যা ছিল না, ঘটনা সত্যই। ভালো ট্রিটমেন্ট নিতে Mirza Fakhrul ইসলামও চলে যায়, কিন্তু খালেদা জিয়ার যাওয়া আর Mirza Fakhrul ইসলামের যাওয়ার মধ্যে অনেকটা পার্থক্য আছে। ভবিষ্যৎ কোন দিকে মোড় নেবে, রাজনীতির বাতাস কোন সময় ভারত হাবি হবে, আওয়ামী লীগকে আবারও পুনর্বাসিত হয়ে যাবে কিনা, Tareque Rahman জেলে গিয়ে আবার বন্দী হয়ে যাবেন কিনা দেশে ঢুকলে, নানান পরিকল্পনার সমীকরণ বলছে এই কাজগুলো এখন হবে না।
তানজিম হত্যা, এই তানজিম হত্যার পিছনে কিন্তু আওয়ামী লীগের হাত আছে, এখানে আওয়ামী লীগের ইন্ধন আছে। এখানে বাংলাদেশে সবাই তো আমি মনে করি সেনাবাহিনীকে পছন্দ করে, এখন সেনাবাহিনীর প্রশংসায় ভাসিয়ে দিচ্ছে। সেই জায়গায় একজন সেনা কর্মকর্তাকে হত্যা, এটা তো আমি কল্পনাতীত, কল্পনার বাইরে, তাই না? সো আমি মনে করি এখানে এই হত্যার পিছনে আওয়ামী লীগের ইন্ধন আছে। আওয়ামী লীগের ইন্ধন না থাকলে এই হত্যা হতো না। আমি বলছি, আমার পাহাড়ে যে ঘটনা ঘটছে, এই পাহাড়ের ঘটনার সাথেও আওয়ামী লীগের ইন্ধন আছে। আমি এটা কেন বলছি? আওয়ামী লীগের যারা এই যে এই ঘটনাগুলোতে যারা নেতৃত্ব দিয়েছেন, পিছন থেকে যারা নেতৃত্ব দিয়েছেন, এদের অনেকের তালিকা আপনারা যদি খুঁজে বেড়ান দেখবেন যুবলীগের, ছাত্রলীগের, আওয়ামী লীগের বড় বড় পদে আছে। এই তালিকাগুলো আপনারা আমার এই ভিডিওর সাথে একটু দিয়ে দিবেন, যাতে করে লোকজন বুঝতে সুবিধা হয়। অনেকে মনে করবেন যে আমি এই কথা বলছি কেন, এই কথা বলাতে অনেকে মনে করবে কি ঘটনা আসলেই এই যে আওয়ামী লীগের মতো বিএনপির উপর, জামাতের উপর দোষারোপ চাপানো একটা যেটা অভ্যাস ছিল, আমরা সেই অভ্যাসটা রিফর্ম করছি মনে করবেন না। যেটা সত্য এটাই বলছি। আমাদের কাছে তথ্য আছে, তথ্য আছে বলেই আমরা এই কথা বলছি। তথ্য ছাড়া আমরা কোনো কথা বলছি না। আমরা কার উপর চাপানোর চেষ্টা করছি না। আমরা যেটা ভালো সেটাকে ভালো বলছি, যেটা খারাপ সেটাকে খারাপ বলবো। আমি স্পষ্ট করে বলতে চাই যে আমার এই পাহাড়ে যে শান্তি চুক্তি হয়েছে, এই শান্তি চুক্তি তো আমার পার্শ্ববর্তী দেশের ভারতের ইন্ধনে হয়েছে, তাই নয় কি? আপনাদের ইতিহাস ঘাটেন। আমি যদি আমার এই কথার সাথে যদি আপনাদের দ্বিমত থাকে, ইতিহাস ঘাটেন আপনারা। ভারতের ইন্ধনে হয়েছে। এখন আমি সোশ্যাল মিডিয়াতে অনেক ভিডিও দেখতে পাচ্ছি, অনেকে পাহাড়ের বিপক্ষে কথা বলছেন, অনেকে পক্ষে কথা বলছেন। আমি কোনো পক্ষে কথা বলবো না। আমি সবাইকে, বাংলাদেশে যে 18 কোটি মানুষ আছে, 18 কোটি মানুষের কাছে একটা প্রশ্ন করতে চাই। পার্শ্ববর্তী মণিপুরে যে ঘটনা ঘটছে, এদের চেহারার সাথে এই যে আমার চেহারা কোনো অমিল পান কিনা আপনারা খুঁজে খুঁজে বের করুন। পার্শ্ববর্তী মায়ানমারের রাখাইন রাজ্যে এবং কাচিন রাজ্যে যে গৃহযুদ্ধ চলছে, ওখানকার মানুষের চেহারার সাথে আমার চেহারা অমিল পান কিনা আপনারা খুঁজে বের করুন। যদি অমিল পান, তাহলে সোশ্যাল মিডিয়ায় আমার এই পাহাড়ে অস্ত্র প্রশিক্ষণ, অস্ত্র নিয়ে এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে, ছোটাছুটি করছে, এই ভিডিওগুলা পার্শ্ববর্তী দেশের ভিডিও। এখন আপনি যদি মনে করে থাকেন এই ভিডিওগুলো সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দিয়ে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি হোক, তাহলে ক্ষতিটা হবে কার? আমাদের বাংলাদেশের সার্বভৌমত্বের ক্ষতি হবে। এটা ইন্ডিয়ার ক্ষতি হবে না, মায়ানমারের ক্ষতি হবে না, ক্ষতি আমাদের হবে। এই বাংলাদেশে অস্থিতিশীল পরিস্থিতি হলে আমাদের ক্ষতি হবে, বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে ক্ষতি হবে, টান পড়বে। আপনারা কি চান বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে প্রতিবেশী রাষ্ট্র হস্তক্ষেপ করুক? আমি মনে করি একজন বাংলাদেশি, গর্বিত বাংলাদেশি নাগরিক হিসেবে আপনারা এটি চাইবেন না।
আমিও চাই না ব্যক্তিগতভাবে, এই বাংলাদেশে কেউ চাইবে না এটা। সো বিতর্ক তৈরি করবেন না। বিতর্ক তৈরি না করে কিভাবে অস্থিতিশীল পরিস্থিতিকে শান্ত করা যায় এই পক্ষে কথা বলুন।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফিজ।